শেখ হাসিনাকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ,
শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে মানায় না। হঠাৎ হাসিনার দেশে ফেরা নিয়ে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান এ কেমন মন্তব্য করলেন? চলুন দর্শক, বিস্তারিত একটু জেনে নেই। হাসিনা তো দেশে নাই, তবুও কেন উদীয়মান সূর্যের মতো হঠাৎ করে আওয়ামী লীগের কিছু নেতাকর্মী জেগে উঠে ঢাকা জিরো পয়েন্ট চত্বরে সমাবেশ করেছে। এ সময় নেতাকর্মীরা বলেছেন, আগামী মাসের ছাব্বিশ তারিখে নাকি হাসিনাকে দেশে ফেরার আহ্বান করেছেন তারা। অবশ্যই তিনি নাকি দেশেও আসবেন। এদিকে আবার গণ অধিকার পরিষদের রাশেদ খান বলেছে, শেখ হাসিনা এতদিন দুর্নীতি করেও দেশে আবারও ফিরতে চায়, তার মুখে রাজনীতি মানায় না। তোরা যা অঙ্গ সংগঠন আছিস আওয়ামী লীগের, দেশে থাকতে চাইলে চুপচাপ হয়ে থাক। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।